কে দেয় বলো তো তোমার এই সমস্ত কুবুদ্ধি? এখন আমরা কম্পিটিশনে পার্টিসিপেট করব। শোনো রাজরানী, তোমার না এখন রেস্টের প্রয়োজন।
না না, আমি একদম ঠিক আছি। আর এই কম্পিটিশনে তো কোনো দৌড়ঝাঁপের ব্যাপার নেই, তাহলে তো ভাই আর পাখি আমাদের বলতো বলো। আর দেখো, তোমাকে ভাই এখনো মেনে নিতে পারেনি, তাই এটাই তোমার কাছে সুযোগ নিজেকে প্রমাণ করার যে তুমি আমাকে কতটা ভালোবাসো। আমরা আমরা একসাথে খুব ভালো আছি।
বুঝেছি, তার মানে এখন আমায় প্রমাণ দিতে হবে তোমার কাছে যে আমি আদৌ তোমায় ভালোবাসি কিনা, তাই তো? কেন তুমি জানো না তুমি যে আমি তোমায় কতটা ভালোবাসি? ভরসা নেই আমার উপর?
না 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 না, কথাটা আমার কাছে প্রমাণ করার নয়, বাড়ির সবার কাছে, ভাইয়ের কাছে প্রমাণ করতে হবে আমাদের যে তুমি আমার জন্য উপযুক্ত, তোমার ভালোবাসায় কোনো খাত নেই। ভাই আর দিদুন বলছে তুমি নাকি কম্পিটিশনের জন্য রাজি হবে না। বেস্ট কাপল হওয়ার জন্য যে যে কোয়ালিটিস দরকার সেগুলো নাকি তোমার মধ্যে নেই। আমাদের এই কথাগুলো কেন শুনতে হবে বলো তো? কেন শুনবো আমরা? আমি কিন্তু ওদের বলে দিয়েছি তুমি আমার কথা ফেলতেই পারবে না।
ঠিক আছে, তুমি কথা দিয়ে ফেললে তো আর কিছু করণীয় নেই। সবার সামনে আমি প্রমাণ দেবো আবার আমি সত্যি তোমায় ভালোবাসি কিনা।
আমি জানতাম, আমি জানতাম তুমি আমার কথা ফেলতেই পারবে না, আমি জানতাম।
হ্যাঁ, শুধু তোমার কথার জন্যই আমি রাজি হলাম।
मेरा मन आज बहुत दुखी दुखी सा আছে শাশুমা।
কেন, তোমার আবার কি হইল?
वो अगर आपका बेटा आज होता तब मैं भी तो इस कॉन्स्टिपेशन में बाहर साइड बाइंस करते पारताम, है ना? हेलो हाय बाय बाय।
আমার মনে হয় ওটা কনস্টিপেশন হবে না, এটা তো একটা কম্পিটিশন।
मुझे टोकिए मत। हेलो हाय बाय बाय, मुझे अच्छी तरह से पता है।
আহা, তুমি তো জানো এই তো বাইরে ডাক্তারি পড়াশোনা লিগা গেছি, নাইলে তো থাকতেই পারতো।
फिर भी सासू माँ मेरा मन तो হচ্ছেই না।
মন খারাপ কইরো না।
পাখি, I don't think so this plan is gonna work. মানে আমার মনে হয় না এইভাবে তুমি দির সামনে কৃষ্ণেন্দুর ব্যাপারে কিছু প্রুভ করতে পারবে।
আরে বাবা, আপনি এখন থেকে হাল ছাড়ছেন কেন? আমি তো বলছি এতেই হবে। আর এখানে যা যা খেলা হবে সবটাই আমাদের প্ল্যান মতো।
Let's see.
তবে আমি এখন আপনার উপর রেগে আছি। আপনি আমাকে এখনো বলেননি যে আপনার আসল প্ল্যানটা কি।
পাখি ওর মতন যা করতে চাইছে করুক, কিন্তু কৃষ্ণেন্দুর উইকনেস এখন আমার হাতে, আর ওটাই আমার স্ট্রেংথ। কম্পিটিশনের রেজাল্ট আউট হওয়ার দিন কৃষ্ণেন্দুকে এই বাড়ি থেকেও আউট করবো আমি। And this will gonna be the permanent solution for him.
নমস্কার নমস্কার নমস্কার, আপনাদের সকলকে স্বাগত আমাদের এই প্রতিযোগিতায়, যে প্রতিযোগিতার নাম প্রিয় জুটির খোঁজে। এই প্রতিযোগিতার মাধ্যমে আজ আমরা খুঁজে নেব সেই সব জুটিকে যারা একে অপরের জন্য একেবারে পারফেক্ট, সেই সব জুটি যারা একদম সেরা। আমরা আজ খুঁজে নেব যে কে কত ভালো নিজের পার্টনারকে চেনে। আমাদের কাছে অনেকগুলো নাম আছে, হ্যাঁ আজকের প্রতিযোগীদের নাম রয়েছে, আর আমরা চাইবো যাদের নাম আজ আমি ঘোষণা করব তারা একে একে আমাদের এই মঞ্চে উঠে আসবেন। আমি এখন প্রতিযোগীদের নাম ঘোষণা করছি। আমাদের প্রথম প্রতিযোগী মিস্টার অ্যান্ড মিসেস মিত্র, হ্যাঁ রণজয় মিত্র এবং সুদীপ্তা মিত্র। আসুন, একটা জোরে হাততালি। দ্বিতীয় প্রতিযোগী অর্ক সিংহ রায়, পিউ সিংহ রায়। আসুন, একটা জোরে হাততালি অর্ক আর পিউর জন্য। অরিন্দম সেন, সোহিনী সেন।
তোমার পারফিউমের স্মেলটা আমি চিনে নিলাম রাজা। এবার তোমাকে চিনতে আমার আর কোনোই অসুবিধা হবে না।
পরের প্রতিযোগী কৃষ্ণেন্দু সেনগুপ্ত আর অনন্যা সেনগুপ্ত। আমাদের পরের প্রতিযোগী কিন্তু খুব ইন্টারেস্টিং, হরিহরন সিং আর গৌরী সরকার। একটা জোরে হাততালি,
আহা, রাগ কইরেন না, এ তো কেবল একটা খেলা। বাসার হকগুলি অংশ নিছে, হেরা দুইজন ছেলে মানুষ, একটু মজা করুক না, কি আছে?
না করুক।
একটা জোরে হাততালি হবে অভিষেক আর আনন্দিতার জন্য। আমাদের লাস্ট কাপল আজকের প্রতিযোগিতার মিস্টার অরন্য সিংহ রায় আর পাখি ঘোষ দস্তিদার সিংহ রায়। এবার শুরু করব আমাদের খেলা, আমাদের প্রথম রাউন্ড। প্রথম রাউন্ডের নাম আমি চিনি গো চিনি তোমারে। প্রথম রাউন্ডের নিয়মটি হলো প্রত্যেকটি ছেলের চোখ বাঁধা থাকবে, আর এই চোখ বাঁধা অবস্থায় তাকে সব মহিলার মধ্যে থেকে খুঁজে নিতে হবে তার প্রিয়তমা মানুষটিকে। যদি পেরে যান তাহলে পাবেন প্লাস টেন, আর যদি না পারেন তাহলে মাইনাস টেন। আ আমাদের খেলায় কোনো এলিমিনেশন নেই। খেলার শেষ পর্যন্ত যে জুটি সব থেকে বেশি পয়েন্ট পাবেন সেই জুটি হয়ে যাবেন এই প্রতিযোগিতার সেরা জুটি, আর পেয়ে যাবেন দশ লক্ষ টাকা। আসুন শুরু করি আমাদের প্রথম রাউন্ড।
এটা এটাই।
ব্যাস।
হাত কই? ও এই তো আমার পিউ।
এই যে, নিজের বউকে চিনতে পারেন না?
আপনি কে? না মানে সরি, আমি আমার আবার মনে হলো যে হাতটা পিউয়ের মতো না, বাট তাও
আমি বুঝেছি তুমি আমাকে একটু ভালোবাসো
না।
বোঝে না সে বোঝে না।